আরে আরে আরে, ঢাক বাজানোর আওয়াজটা শুনেই ফেললে তো। চলো আর দেরি কেন, পুজোর ভ্লগটা শুরু করা যাক। পুজোটা ছিল আমার বাড়ির পুজো। দেখতে পাচ্ছ আমরা কিন্তু সবাই রেডি হয়ে চলে যাচ্ছি ঠাকুর আনার জন্য। কি পুজো হচ্ছে সেটাই তো তোমাদেরকে বললাম না। তো দেখো আমাদের বাড়িতে কিন্তু ভাইয়ের মানসিক পুজো ছিল, কার্তিক পুজো আর নারায়ণ পুজো, আর ছিল মন্দির প্রতিষ্ঠা। তো সেই রকম অনুযায়ী আমরা কিন্তু চলে গেছিলাম ঠাকুর আনার জন্যে পরিবারের সকল সদস্য মিলে। আর আমি কিন্তু সামনে সামনে যাচ্ছিলাম, ওই ঠাকুরের সামনে যে জল নিয়ে যেতে হয়, তো জল ছড়িয়ে ছড়িয়ে নিয়ে যাচ্ছিলাম। এই দেখো বামুন ঠাকুর কিন্তু চলেও এসেছে। ঢাক বাজানোটা কিন্তু কোনোদিনও সুযোগ হয়নি, তাই বাড়ির পুজো বলে একটু ঢাকটা বাজিয়েই নিলাম। তোমরা শুনে বলো যে আমি কেমন ঢাক বাজিয়েছি। আর এই দেখো আমার ছোট্ট ভাইটা কত সুন্দর ঢাক বাজাচ্ছে। এটা কিন্তু আমার পিসির ছেলে, ও কিন্তু প্রফেশনাল ঢাকি নয়, কিন্তু দারুণ ঢাক বাজাচ্ছিল, খুবই ভালো লাগছিল। এদিকে পুজো হচ্ছিল আর এদিকে আমার ছোট্ট ভাইটা ঢাক বাজাচ্ছিল। এই দেখো বলতে বলতে প্রায় রাত্রি দশটা নাগাদ বেজে গেছে। আর এখানে আমরা কিন্তু সবাই বসে আছি। আমি আর ভাই ছিলাম ব্রতী পুজোতে। আর সেই রকম অনুযায়ী সবাই তো খেয়ে দেয়ে প্রায় চলেই গেছে, আর আমরা কিন্তু সারা রাত জেগে ঠাকুরকে পুজো করছিলাম। তারপর কিন্তু হোম হচ্ছিল। আর এই দেখো আমি যখনই ভয়েস ওভার দিতে বসেছি তখনই রিমঝিম রিমঝিম করে বৃষ্টিটাও শুরু হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই বৃষ্টির আওয়াজটাও পাচ্ছ। আমাদের পুজোটা ছিল কিন্তু মার্চ মাসে, আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, এখন হচ্ছে আগস্টের তিন তারিখ হয়ে গেল। তো মাঝে প্রায় অনেকটা দিনই হয়ে গেছে, আমার ভিডিওটা এডিটই করা হয়নি। পরের দিন সকালে ছিল মন্দির প্রতিষ্ঠা। আর এই দেখো হালকা করে তোমরা কিন্তু কীর্তনের আওয়াজটাও শুনতে পাচ্ছ। ঠাকুরমশাইও শুরু করে দিয়েছে ওনার মন্দির প্রতিষ্ঠা। আর এই দেখো অনেকেই চলে এসছে কিন্তু আমাদের বাড়িতে। তারপর কিন্তু একটা ভিডিওর ক্লিপই নেওয়া হয়নি। বাতাসা হরিলুট হয়েছে, বাড়িতে যারা নিমন্ত্রিত আত্মীয়রা এসেছিল তাদেরকে আপ্যায়ন করতে করতেই আর মনেই নেই যে ভিডিওটা করব। তারপরে সবার খাওয়া হয়ে চলেও গেছে। খাওয়া দাওয়া করার পর কিন্তু আমরা সবাই মিলে নাচানাচি শুরু করে দিয়েছিলাম, কেন কি বাইরে বাজছিল বক্স।
মেঘা টুকু বরসে দে আমার প্রেমিকাকে পহিলা শীতে ভিজাই দে। মেঘা রে মেঘা টুকু বরসে দে।
ভালোবাসার জন্য পেলে।